আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি 3 থেকে শুরু করে 10 বছরের মেয়েদের জন্য সুন্দর সুন্দর পার্টি ড্রেস, ঠিক আছে?
একটা মিনিট পরে তুমি রাখো।
সুন্দর সুন্দর পার্টি ড্রেস দেখাবো, ওয়েস্টার্ন পার্টি ড্রেস দেখাবো। টাফেটা থেকে পাইকারি দোকান বাচ্চাদের ড্রেসের। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আজকে নিয়ে এসেছি।
50।
এটা দেখেন সুন্দর একটা টপস, বোম্বের এটা, হ্যাঁ।
বোম্বাই এগুলো 3 থেকে 6-7 বছর বাচ্চা, 6-7 বছর।
আচ্ছা, এটা হচ্ছে স্কার্ট, 3 থেকে 6-7 বছরের মেয়েদের জন্য, প্রাইস 1400 টাকা।
প্রাইস থাকবে অনলি 1400 টাকা। 7 বছর বাচ্চা,
এটাও দেয়া যাবে 3 থেকে 8 বছরের মেয়েদের,
প্রাইস মাত্র 1300 টাকা।
প্রাইস হবে অনলি 1300 টাকা। এটা দেখেন 3 থেকে 8, এই যে দেখেন সুন্দর একটা black colour, sorry red colour, 1300 টাকা হবে প্রাইস।
সেম ড্রেস 3 থেকে 8, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ভিতরে একটা কোট ই আছে, টপস আছে, উপরে কোটি।
6 থেকে 10,
এটা হবে 6 থেকে 10 বছরের মেয়েদের জন্য, প্রাইস থাকবে 1500 টাকা।
6 থেকে 10, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
এটা কিন্তু একদম অরিজিনাল বোম্বে ইম্পোর্টেড একটা ড্রেস, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
500
এটার সাথে এরকম একটা প্যান্ট থাকছে, খুবই সোভার কিন্তু দেখতে।
3 থেকে 10, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
3 থেকে 10 বছরের মেয়েদের দেয়া যাবে, প্রাইস থাকবে 2200 টাকা। হ্যাঁ, প্রাইস 2200 টাকা থাকবে।
2200 টাকা।
দেখেন এটাও কিন্তু ভিতরে একটা টপস, উপরে একটা কোটি, কোটিটা আবার বাঁধা যায়।
3 থেকে 10,
এটা থাকছে প্লাজো প্যান্ট থাকবে ড্যানিমের, ঠিক আছে? প্রায় সাইজ হবে 3 থেকে 10 বছরের মেয়েদের, প্রাইস থাকবে 2000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু একটা ব্লেজার, ভিতরে টপস আছে, উপরে ব্লেজার, হ্যাঁ।
ফিক্সড করা যাবে, খোলা যায়, চাইলে খুলতে পারবেন।
এটা থাকছে প্লাজোটা, দেখেন ড্যানিমের প্লাজো।
টাকা এটা 3 থেকে 10,
এটা 3 থেকে 10 বছরের মেয়েদের দেয়া যাবে, প্রাইস থাকবে 1800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
এটা দেখেন, এইটাও কিন্তু উপরে একটা কোটি, নিচে এরকম একটা টপস থাকবে, আর সাথে থাকবে এরকম একটা প্যান্ট, কার্গো টাইপের একটা প্যান্ট।
3 থেকে 10, জিন্সের কোটিটা খোলা যায় আর কি। হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
এটার বয়স দিবেন কত থেকে কত?
3 থেকে 10, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
3 থেকে 10, প্রাইস থাকবে 2200 টাকা অনলি। এটা দেখেন, এটা একটা একদমই লুটপাট অফারের একটা ড্রেস, এটাও 3 পার্টের একটা ড্রেস, ভিতরে টি শার্ট, উপরে শার্ট, আর এটা হচ্ছে প্যান্ট।
5 থেকে 12, 5 থেকে 12,
5 থেকে 12 বছরের মেয়েদের দেয়া যাবে, আর এটা অনলি 1400 টাকায় পাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
সেটা তিনটা কালার হবে, এটা হচ্ছে মাস্টার্ড কালার প্যান্ট, 5 থেকে 13 বছরের মেয়েদের জন্য।
5 থেকে 13, প্রাইস 1400 টাকা,
এই যে দেখেন, প্রাইস থাকবে অনলি 1400 টাকা।
1400 টাকা।
যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, এটাও বোম্বের ড্রেস।
সামনে শীত তো
আচ্ছা আচ্ছা, এটা উপরে ভিতরে থাকবে বডিকন, উপরে একটা এরকম আচ্ছা জ্যাকেটের মতো থাকবে।
3 থেকে 5 4, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। অরিজিনাল বোম্বাই।
এটা অনলি 2200 টাকায় পাচ্ছেন, অরিজিনাল বোম্বে ড্রেস।
এগুলো 3 থেকে 7,
এটা দেখেন, এটা 3 থেকে 7 বছরের, উপরে কোটি, ভিতরে থাকছে টপস, থাকছে প্লাজো, কোটি টপস সাথে প্লাজো, দাম থাকবে মাত্র 1600।
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
বয়স হয়ে যাচ্ছে 3 থেকে 7, বড় সাইজের প্রাইস বাড়বে।
3 থেকে 7,
ওয়াও, এটা একটা চমৎকার একটা পার্টি ড্রেস দেখেন।
তারপর 5 থেকে 6,
আর এটার সাথে পাচ্ছে প্যান্ট, হ্যাঁ দেখেন, এটা 5 থেকে 6 বছরের মেয়েদের দেয়া যাবে, 1600 টাকা প্রাইস হবে।
এটা প্রাইস 6 বছর, প্রাইস থাকবে 1600 টাকা।
এটা দেখেন ব্লেজার, ভিতরে এরকম ক্রপ টপ থাকছে।
5 থেকে 7, 5 থেকে 7, 5 থেকে 8 বছর বাচ্চা দেওয়া যাবে।
5 থেকে 8 বছরের মেয়ে বাচ্চাদের এই ড্রেসটা দেয়া যাবে, প্রাইস থাকবে 1600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। এই
এটা দেখেন কি সুন্দর একটা ব্লেজার টপস, এটা থাকছে প্যান্ট, অনলি 1600 টাকায় পাচ্ছেন।
চমৎকার মাত্র 1600 টাকা।
এটা একদম লুটপাট অফার।
5 থেকে 8,
এটাও কিন্তু ভিতরের ইনারটা,
1600 টাকা,
প্লাজো 5 থেকে 8 বছর, এটাও 3 পার্টের 1600 টাকা পাচ্ছেন অনলি প্রাইস।
1600 টাকা।
এটা দেখেন, ওয়াও, একদমই সোভার একটা কালেকশন।
7 থেকে 8, এটার প্রাইস থাকবে 1700 টাকা।
এটার প্রাইস 1700 টাকা, 7 থেকে 8 বছরের মেয়েদের হবে এটা।
8 বছর
এটা দেখেন, এটাও ভিতরে ক্রপ টপ, এটা হচ্ছে উপরে ব্লেজারটা, উপরে ব্লেজার, এটা হচ্ছে প্লাজো পাজামা, 5 থেকে 8 বছর, 1400 টাকা প্রাইস।
প্রাইস 16। এটা 5 থেকে 8 বছর বাচ্চা, 5 থেকে 8 বছর বাচ্চা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
আচ্ছা, আমরা এখন দেখাবো বোম্বে মিডি, ঠিক আছে?
এগুলো প্রাইস ছিল 2800 টাকা। হ্যাঁ, এগুলো প্রাইস ছিল 2800 টাকা।
বোম্বে ক্যাটালগ মিডি দেখাবো। উপরে এরকম একটা ক্যাপ দেয়া আছে। প্রাইস 2800 ছিল, এখন 2400 টাকা।
রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, এখন মাত্র 2400 টাকা।
ক্যাটালগ মিডি কিন্তু, এই যে দেখেন বোম্বের ক্যাটালগ মিডি, অফ শোল্ডার করা।
বোম্বাই
এই দেখেন, এত এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেসগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকায়।
মাত্র 2400 টাকা এগুলো, 2400 টাকা।
প্রত্যেকটাই কিন্তু অফার মূল্যে পেয়ে যাচ্ছেন।
এটা পড়বে 2200 টাকা, এটা পড়বে 2200 টাকা,
দেখেন প্রত্যেকটা ড্রেস অফার মূল্যে পেয়ে যাচ্ছেন। এটা 2200 টাকা পড়বে।
এটা 2400,
এটাও একটা মিডি, দেখেন এটা 1400 টাকা রাখা হোক, 2400 সাইজ হয়ে যাচ্ছে
2400, 2400। এটা আপনার 5 থেকে 10 বছর বাচ্চা,
একদম 5 থেকে 10 বছরের মেয়েদের জন্য।
এগুলো সেম প্রাইস 2400।
সেম প্রাইস 2400 টাকায় পাচ্ছেন।
এগুলো 3500 টাকা প্রাইস ছিল, এখন মাত্র 2800 টাকা।
আচ্ছা, 3500 ছিল, এখন 2800 টাকা হবে এই মিডিটা।
লং মিডি,
এই দেখেন, এটাও একটা সুন্দর লং মিডি দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু একটা ব্লেজার কোটি একটা ড্রেস, ভিতরে আপনার ক্রপ টপ আছে।
এটা 9-10 বছর বাচ্চা সাইজ, 9 থেকে 10,
এই যে দেখেন, 9 থেকে 10 বছরের মেয়েদের হবে, প্রাইস থাকবে 1800 টাকা।
প্রাইস থাকে মাত্র 1800 টাকা।
এটা দেখেন, এটা হবে 9 থেকে 12, এটাও ব্লেজার ড্রেস, এটা হচ্ছে প্যান্ট, 1800 টাকা প্রাইস।
প্রাইস থাকে মাত্র 1800 টাকা। থেকে 10, 8 থেকে 10, প্রাইস থাকবে 1700 টাকা।
এইটাও একটা ব্লেজার ড্রেস, 8 থেকে 10 বছরের মেয়েদের, প্রাইস থাকবে 1700 টাকা। এটা দেখেন, এটা হবে 8 থেকে 10, প্রাইস থাকবে 1700 টাকা।
থেকে 10, এগুলো অরিজিনাল বোম্বাই
মাশাআল্লাহ, এটা দেখেন কি সুন্দর একটা শার্ট দেখেছেন।
9 থেকে
এটা হবে 9 থেকে 11 বছরের মেয়েদের, প্রাইস থাকবে 1800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। জন্য 9-10,
এটা দেখেন, এটাও সুন্দর একটা ব্লেজার পার্টি ড্রেস, 9-10 বছরের মেয়েদের জন্য, এটা অনলি 1800 টাকায় পাচ্ছেন।
প্রাইস মাত্র 1800 টাকা,
এটা দেখেন, সেম প্রাইস হবে 8-9 বছরের বাচ্চাদের জন্য।
সেম প্রাইস। এটা 8-9 বছর বাচ্চা সাইজ। এগুলো 1-2 পিস করে আছে, তো এই জন্য প্রাইস একটু কমায় দেওয়া ছিল।
ওকে, ঠিক আছে।
প্রাইস
এটা দেখেন,
কালার আছে তিনটা, দেখানো।
ঠিক আছে, ওকে, প্রাইস থাকছে 1700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
এটা দেখেন প্যান্ট,
আমাদের 4500 টাকা, এখন ডিসকাউন্ট দেয় মাত্র 1800 টাকা।
ওকে, 1800 টাকা, ঠিক আছে। এই যে দেখেন কি সুন্দর একটা ঝিকিমিকি ড্রেস দেখেছেন, ক্যাটালগ ড্রেস। এটা দেখেন, এটাও একটা সুন্দর উপরে একটা কোটি, ভিতরে আপনার হচ্ছে টপস দেয়া আছে।
প্রাইস মাত্র 1600 টাকা। এটা 1600।
এটার প্রাইস হবে অনলি 1600 টাকা। তো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন টাফেটা থেকে। বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।